অনেকে আসে না, কয়েকজন এসেছে leg spinner over the years. সেই অলক কপালি চলে যাওয়ার পর থেকে কনসিস্টেন্টলি লেগ স্পিনার বাংলাদেশে কেউই থাকতে পারেনি। এর কয়েকটা কারণ আছে। লেগ স্পিনারদের কথা আছে, আমি একজন লেগ স্পিনার ছিলাম বাই the way, so আমি জানি যে লেগ স্পিনারদের কষ্টটা কোথায়। তাদের কথা আছে ইংরেজিতে, you have to purchase, they purchase their wickets. Longer version যখন ক্রিকেট খেলা ছিল তখন লেগ স্পিনারদের অনেক সুযোগ ছিল, সময় নিয়ে টোপ ফেলে ব্যাটারদের মানে এন্টাইজ করে যে মারো আমাকে করতে যে অনেক কায়দা কানুন করে তারা উইকেট আদায় করতো, মাঝে মাঝে খরচে হয়ে যেত। কিন্তু এখন শর্টার ফরম্যাটে এসে সেটা তো সম্ভব না। You have to adjust to the different format. Fifty over ফরম্যাটে একরকম বোলিং করতে হয়, টোয়েন্টি ওভার ফরম্যাটে একরকম বোলিং করতে হয়। সেই জায়গায় সেই রিশাদের যে অ্যাডজাস্টমেন্টের কথাটা বলছিলাম, দীর্ঘদেহী খেলোয়াড়, ওর নিজের উপর একটা আস্থা আছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে দুটা চার খাওয়ার পরেও কিন্তু সে সে জানে যে নেক্সট বলটা কী ধরনের বল করতে হবে। অনেকে একটু এলোমেলো হয়ে যায় দু একটা মার খেলেই। সেই জায়গাটাতে আমার মনে হয় এই ছেলেটা খুব একটা মানসিকভাবে তার একটা মেন্টাল স্ট্রেংথ আছে। আরেকটা হলো তার হাইট।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
এই হাইট থেকে কিন্তু যেটা দরকার, লেগ স্পিনাররা অনেকে যারা শর্টার, ইভেন আমাদের কোচ যে মোশতাক আহমেদ লেগ স্পিনার, তাও কিন্তু হাইট শর্ট, তো তাদের হচ্ছে কি আই লেভেলের উপরে বলটা দিয়ে ফ্লাইটের ডেলিভারি দিয়ে আই লেভেলের উপর থেকে আনার একটা প্রচেষ্টা লাগে। সেটা করতে যে ফ্লাইটের ডেলিভারি দিতে যে অনেক সময় লেংথের হেরফের হয়, যখনই লেংথের হেরফের হয় তখনই ব্যাটসম্যানদের একটা অ্যাডভান্টেজ হয়ে যায়। রিশাদের হাইটের অ্যাডভান্টেজ থাকার কারণে ওই জিনিসটা তার অটোমেটিক্যালি তার ডেলিভারি পয়েন্ট থেকে যে বলটা যাচ্ছে সেখানে ওই অ্যাডভান্টেজটা তার অটোমেটিক আসছে। এবং রশিদ খানের সঙ্গে যদি তুলনা করি, রশিদ খানের খেলা নিশ্চয়ই ও দেখেছে, আমি পার্সোনালি ওকে জিজ্ঞেস করিনি। সো রশিদ খান এই শর্টার ফরম্যাটে অ্যাডজাস্ট করার জন্য যে প্রয়োজনীয়তা আছে, বেশি ফ্লাইটের বল দিচ্ছে না, খুব কুইকের ডেলিভারি দিচ্ছে, এবং কুইকের ডেলিভারি দিয়ে বাক খাওয়ানো সহজ ব্যাপার না, কারণ বল আকাশে ভাসলে কিন্তু গ্রিপ করার চান্সটা বেশি থাকে। এই জায়গাটাও রিশাদ রপ্ত করতে পেরেছে। These are the the very মানে ইম্পর্টেন্ট পয়েন্টস রিশাদের বোলিংয়ে। আরেকটা ব্যাপার হলো তাকে সাপোর্ট দেওয়ার ব্যাপার। আমাদের দেশে অনেকদিন ধরে চেষ্টা করছে, বোর্ডেরও একটা চেষ্টা আছে যে লেগ স্পিনার ইনকর্পোরেটেড হোক দলের মধ্যে, কিন্তু যদি ক্লাবগুলো ঢাকা প্রিমিয়ার লিগের ক্লাবগুলো নিতে চায় না, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজিগুলো লেগ স্পিনারকে নিতে চায় না, because তারা লেগ স্পিনার মনে করে leg spinner is a liability. Leg spinner কিন্তু লায়াবিলিটি অ্যাপারেন্টলি মনে হতে পারে, কিন্তু ইভেন্চুয়ালি তারাই কিন্তু they deliver the goods. So এই জায়গাতে আমাদের মানসিকতাও পরিবর্তন করতে হবে ক্লাবগুলোর, বোর্ড তো উৎসাহ দিচ্ছেই যে শুধু রিশাদ না, রিশাদকে দেখে, তার সাকসেস দেখে যেন অন্যান্য লেগ স্পিনাররা আসে। লেগ স্পিনার্স একটা যেরকম পেস বোলারদের পেসার হান্ট হয়, আমার মনে হয় লেগ স্পিনার হান্ট রেগুলার বেসিসে যদি করি, অনেক বাংলাদেশে ইয়াং ছেলেরা আছে। যেমনটি একসময় লেফট আর্ম অর্থোডক্স স্পিনার সেই এনামুল হক মনি, মোহাম্মদ রফিক যারা ভালো করেছিল, তাদের দেখে দেখে আমাদের একটা ফ্যাক্টরির মতন হয়েছে যে সবাই লেফট আর্ম অর্থোডক্স বোলিং করে। তো এখানে রিশাদ যদি একটা ট্রেন্ড শুরু করতে পারে যে লেগ স্পিনারদের প্রাধান্যের ব্যাপারটা এবং ইয়াং যারা জেনারেশন আসবে তাদেরকে উদ্বুদ্ধ করার ব্যাপারে, সে যদি তাকে সাপোর্ট দেওয়া হয়, একটা বিরাট ভূমিকা রাখবে।